আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক বিন্দু, নতুন আরেকটি ভিডিওতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক বিন্দু, আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা চাইছিলেন, তো এখন অ্যাভেলেবেল ফুটতেছে, যাদের প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারেন। এখানে এক হেসিংয়ে অনেকগুলো বেরিয়েছে ইনশাআল্লাহ, প্রায় দুশো সত্তর প্লাস এখানে কোয়েল পাখির বাচ্চা বের হয়েছে। তো এখানে প্রায় সবগুলো বাচ্চাই অর্ডার হয়ে গেছে। তো এরকম আপনাদের যাদের প্রয়োজন ধাপে ধাপে নিতে পারেন। আমাদের প্রতি সপ্তাহে দুইবার বাচ্চা নামে, আপনাদের যাদের প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারেন। কোয়েল পাখি বাচ্চা সহকারে আমাদের কাছে পাবেন বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা, যেমন টার্কি, চিলকি, ব্রাহ্মা, ফিকজেল, ফাউমি, অনেক ধরনের মুরগির বাচ্চা পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, এবং এর পাশাপাশি কোয়েল পাখির বাচ্চাও পাবেন। তো দেখান দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা মেশিন, আরও দুইটা মেশিন আছে, তো এটা ওই পাশে আছে। এখন এটা হলো আমাদের এই মেশিনগুলো, এই বাচ্চা আমাদের হেসিং থেকে আজকে বের হয়েছে। আর বাচ্চাগুলো আমরা আজকে হেসিং থেকে বোর্ডিং সেন্টারে নিয়ে যাব। আর যাদের প্রয়োজন তো তারা নিতে পারেন অবশ্য আমাদের থেকে সরাসরি যোগাযোগ করে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।